আচ্ছা বাবা ওয়াচ মানে কি কি তাহলে তুমি কি করো হোয়াট ডু ইউ ডু হোয়াট ইউ ডু আচ্ছা ওয়েন মানে কি কখন কখন তাহলে কখন তুমি রান্না করো ওয়েন ডু ইউ কুক ওয়েন ডু ইউ কুক আচ্ছা কখন তুমি রান্না করেছিলে ওয়েন ডিড ইউ কুক কখন তুমি রান্না করবে ওয়েন উইল ইউ কুক ওয়েন উইল ইউ কুক আচ্ছা হাউ মানে কি কিভাবে কিভাবে আচ্ছা কিভাবে তুমি রান্না করো হাউ হাউ ডু ইউ কুক আচ্ছা কিভাবে তুমি রান্না করেছিলে হাউ ডিড ইউ কুক আর যদি বলো কিভাবে তুমি রান্না করবে হাউ উইল ইউ কুক আচ্ছা উইথ হোম মানে কি কার সাথে তাহলে কার সাথে তুমি ইংরেজি শেখো উইথ হোম ডু ইউ লার্ন ইংলিশ কার সাথে তুমি ইংরেজি শিখেছিলে উইথ হোম ডিড ইউ লার্ন ইংলিশ কার সাথে তুমি ইংরেজি শিখবে উইথ হোম উইল ইউ লার্ন ইংলিশ আচ্ছা ওয়াই মানে কি কেন তুমি ইংরেজি শিখো আচ্ছা কতক্ষণ তুমি ইংরেজি শিখেছিলে কতক্ষণ তুমি ইংরেজি শিখবেং উইল ইউ লার্ন ইংলিশ আচ্ছা হাউ মানে কি